আজ আমরা শুনব এক অদ্ভুত বন্ধুত্বের গল্প, ভালুক আর ছোট্ট পাখির গল্প। একদিন এক বিশাল ভালুক খাবার খুঁজতে খুঁজতে হাঁটছিল। তার অনেক ক্ষুধা লেগেছিল, কিন্তু কিছুই পাচ্ছিল না। ঠিক তখনই এক ছোট্ট পাখি ডালে বসে গান গাইছিল।
আহ, আমি এত বড় আর শক্তিশালী, তবুও আজ কিছু খুঁজে পাচ্ছি না।
বন্ধু, শুধু শক্তি থাকলে হয় না, মাঝে মাঝে বুদ্ধিও দরকার।
পাখি বলল, চলো, আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাই। পাখি উড়ে উড়ে এগিয়ে গেল আর ভালুক ধীরে ধীরে তার পেছনে হাঁটতে লাগল। অবশেষে তারা পৌঁছালো এক গাছ পড়া স্থানে, যেখানে অনেক ফল পড়ে আছে।
আরে, এত ফল আমি তো খেয়ালই করিনি।
তুমি শুধু শক্তির দিকে ভাবছিলে, কিন্তু ছোটরা অনেক সময় ছোট চোখে বড় জিনিস খুঁজে পায়।
একদিন বনে এক শিকারী এলো। শিকারী ভালুকের জন্য ফাঁদ পাতল। ভালুক বুঝতেই পারল না আর ফাঁদে আটকে গেল।
আমি ফেঁসে গেছি, আমি ফেঁসে গেছি, আমি ফেঁসে গেছি।
পাখি দ্রুত উড়ে গিয়ে শিকারীর উপর আক্রমণ করল, তার মাথায় ঠোকর মারতে শুরু করল। শিকারী ভয় পেয়ে দৌড়ে পালিয়ে গেল। শিকারী পালানোর পর পাখি ফাঁদের দড়ি আস্তে আস্তে করে টেনে খুলে দিল আর ভালুক আবার মুক্ত হয়ে গেল।
তো ছোট, তবুও আজ আমাকে বাঁচালে। এখন বুঝলাম, শক্তি সবসময় যথেষ্ট নয়।
বন্ধু, বড় ছোট নয়, একে অপরের পাশে দাঁড়ানোই আসল শক্তি।
তারপর থেকে তারা দুজন ভালো বন্ধু হয়ে গেল। শিক্ষা: ছোটকেও অবহেলা করা উচিত নয়। একে অপরকে সাহায্য করলে বড় সমস্যাও সহজ হয়ে যায়।